হানাফি মাযহাব, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি আকীদা। আমরা আপনাদের কাছে একটি কথা তুলে ধরছি, আপনি এখনো খেতে পারেন, কোনো সমস্যা নেই, তবে খাওয়া যে হারাম এটা বলা যাবে না। তবে আপনি খাবেন যাতে এবাদাতে সমস্যা না হয়, এবাদাতে কোনো ঘাটতি যেন না হয়। এবার আমি আপনার কাছে একটি কথা বলছি, আল্লাহর ইবাদত করবেন। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, আপনি তো দুনিয়াতে ইবাদত করবেন, ইবাদত করবেন কার? আল্লাহর। আল্লাহর ইবাদত করতে গিয়ে আগে আল্লাহকে স্মরণ করার আগে নবীকে স্মরণ করতে হয়। যদি বলেন কেন? আমি যখন স্টেজে উঠে মানুষকে সালাম দিয়েছিলাম, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, সালাম দিয়েছিলাম, ওই সালাম তো কোরআন নয়, ওটাই তো আমার নবী পাকের হাদিস। তাহলে আল্লাহর কথা বলার আগে নবীর হাদিসটা আগে বলতে হয়। আপনি কোরআন পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কোরআন পড়ার আগে খোদার কসম আগে নবীর হাদিস পড়তে হয়। আউযু বিল্লাহ ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। হাদিস পড়ে কোরআন শুরু করতে হয়। আপনি কোরআনের শেষে সাদাকাল্লাহুল আলিউল আযীম বলবে, সাদাকাল্লাহুল আলিউল আযীম, ওটা কোরআন নয়, ওটাও নবী পাকের হাদিস। তাহলে কোরআন পড়তে গেলে আগেও নবীর হাদিস, পরেও নবীর হাদিস। মসজিদে উঠতে গেলে আল্লাহুম্মা আফতাহলি, ওটা নবীর হাদিস। মসজিদ থেকে বার হতে গেলে আপনি যে দোয়া পড়বেন ওটাও নবীর হাদিস। তাহলে মসজিদে আগে পরে চলে নবীর হাদিস, কোরআন পড়তে গেলে চলে নবী পাকের হাদিস। তাহলে দুনিয়াতে প্রমাণ হয়ে গেল আল্লাহকে মানলে নবী মানা নয়, বরং নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার কথাটা আমি আপনার কাছে এই কারণে বলেছি, এখানে যারা বসে আছি আমরা প্রত্যেকে আল্লাহর জান্নাত চাই না? চাই না? অবশ্যই চাই। এবার কোন হুজুর আর বক্তব্য দিতে যদি বলে জান্নাত কি তোমার বাপের সম্পত্তি, তুমি জান্নাত বললে কি জান্নাত পাওয়া যাবে? আজকের আপনাদের এই বিথারি জায়গায় দেখা যায় দর্জিপাড়া, এখান থেকে বলছি, আজকের আপনাদের কাছে শুনিয়ে যাচ্ছি বাবাজি, জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি, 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 বাপ মায়ের সম্পত্তি। চলেন একটা কোরআনের আয়াত পড়া যাক। আল্লাহর কোরআন বিবরণ দিয়ে বললেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযিল উনসাইন। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ছেলে আর মেয়ে তোমরা যদি পৃথিবীতে বেঁচে থাকো, তোমাদের আব্বা মা মারা গেলে তাদের সমাজ সম্পত্তি, ঘর বাড়ি, ইমারত, টাকা পয়সা, বিশাল যা কিছু আছে, তোমরা ছেলে মেয়ে কতটা ভাগ পাবে? আল্লাহর কোরআন এখানে ভাগ পাটলা করে দিয়েছে। তাহলে বাপ মা মারা গেলে ছেলে মেয়ে যদি সমাজ সম্পত্তির ভাগ পায়, ও আমার দাদু ভাই, আপনার আমার আদি পিতা বাপের নাম কি?
নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ তাদেরকে প্রথমে জান্নাত দিয়েছিল, জান্নাত থেকে কোনো কারণে বার করে দিয়েছে কিংবা তারা বার হয়েছে, ওটা পরের ব্যাপার, কিন্তু জান্নাত তো আল্লাহ দিয়েছে। তাহলে বাপ মায়ের সম্পত্তি যদি ছেলে মেয়ে পায়, আল্লাহ যে জান্নাত দিয়েছিল নবী আদম মা হাওয়াকে, আপনি বলেন ওই জান্নাতের ভাগের মালিক কারা? আমি আর আপনি, আমি আর আপনি। তাই আমার আল্লাহর কোরআন বলেছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত জান্নাতের দিকে তোমরা তাকিয়ে থাকো, তোদের বাপের সম্পত্তি আমি আল্লাহ একদিন তোদের ফেরত দিয়ে দেব। কেউ বলে না জান্নাত তোর বাপের সম্পত্তি, মূর্খ কিছু বোঝে না। জান্নাত তোর বাপের সম্পত্তি, কথা বোঝেননি বাবু? জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি। বাপ মা জান্নাতে ছিল, তোমার আব্বা ছিল ফাঁকা মাঠে একটা আলা করে টুমটুমি ঘর করে 5 বিঘে জমির মাঝখানে, ছেলেরা ওইটা ভাগ নেবে না নেবে না? আমার বাপ মা ছিল, নবী আদম জান্নাতে ছিল, জান্নাত থেকে চলে এসেছে, জান্নাত তোমার বাপ মায়ের, ভাগ নেবো না নেবো না? তাহলে জাহান্নামে কি এমনি যাব? ওই জন্য আল্লাহ বলেছে, যতই বড় গুনাহগার হোস আমার রহমতের দিকে ফলো করিস, তোদের জান্নাত একদিন ফেরত দিয়ে দেবো। আর একটু জোরে বলেন। ও আমার সোনা মানিকেরা, আপনাদের কাছে অনেক কথা বলছিলাম, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। মায়েদের কথা বলতে বলতে আমি এখানে স্টপ করে দিয়েছি। আমার মায়েদের কথা একটু ছোট করে বলা যায়, আমি খারাপ কিছু বলবো না, কেন এটা এমন একটা পরিবেশ, এখানে বাপের পাশে ছেলে বসে আছে, দাদুর পাশে নাতি বসে আছে, মায়েদের পাশে মেয়ে বসে আছে, খালার পাশেও মেয়ে বসে আছে। ওই জন্য কথা জবানটা সামলে কথা বলছি মা, কিছু মনে করবে না। তবে আমি আপনাকে একটাই বলছি, আপনাদের বাড়ি যদি এই ঠান্ডার সময় হয়ে গেছে, ঠান্ডা তো বিদায় নেওয়া শুরু হয়েছে, ঠান্ডার সময় হোক অন্য কোনো সময় হোক, দুটো পুরুষ একটা জায়গায় ঘুমাতে পারবে, কিন্তু দুটো পুরুষ একটা জায়গায় ঘুমিয়ে এক কম্বল, এক বালাপোশ, এক বেডশিট, এক কোনো কাঁথা গায়ে দিতে পারবে না। দুটো মহিলা এক জায়গায় ঘুমাতে পারবে, কিন্তু একটা কাঁথার ভিতরে থাকতে পারবে না। হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী তোমার বুকে কিংবা কোপরে একটা তুমি চাদর দিয়ে রাখো, তারপরে অন্য তুমি কাপড় ব্যবহার করো, সমস্যা নেই। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আপনার ছোট মেয়ে যদি থাকে, বিছানা যদি প্রসাব করে দেয়, ওই প্রসাবটা আপনি মনে করবেন তিনবার ধৌত করলে হবে। না না, আপনার বাচ্চা যদি ছেলে বাচ্চা হয়, আপনি মনে করলেন তিনবার ধৌত করলে হবে, এটা চলবে না। আপনার যদি বাচ্চা মেয়ে সন্তান যদি প্রসাব করে দেয়, আপনি প্রসাবটা কাঁথা কিংবা জামা কাপড় কমপক্ষে আপনাকে খমসা পাঁচবার ধুইতে হবে। নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম, আম্মা জান মা হাওয়া আলাইহিস সালাম, ইবলিস যখন ফল খাবিয়েছিল একবার খেল তেতো, একবার খাবিয়েছিল টক, একবার খাবিয়েছে নোনতা, একবার খাবিয়েছে মিষ্টি, এমন করে পাঁচবার খাবিয়েছে। ওই জন্য মশলার কেতাবে এসেছে, নারীরা যদি প্রস্রাব করে দেয়, ওটা ছেলে ছোট হোক আর বড় হোক, ওই প্রস্রাবটা তোমাকে পাঁচবার ধৌত করতে হবে। পুরুষ ছেলে হোক আর বড় হোক আর বয়স্ক হোক আর ছোট হোক, পুরুষ যদি প্রস্রাব করে দেয় ওটাই তোমাকে তিনবার ধৌত করতে হবে। তাহলে নবী আদম তিনবার ফল খেয়েছিলেন, মা হাওয়া খেয়েছিলেন পাঁচবার। ওই জন্য পুরুষরা মারা গেলে তিনবার করে কাফন দেওয়া হয়, মায়েরা মারা গেলে পাঁচটা করে কাফন দেওয়া হয়। মায়েরা মা দেখা যায় ওদের প্রস্রাবের নাপাকটা পরিমাণ বেশি। পুরুষ মারা গেলে কোমর পর্যন্ত কবর খোলা হয়, মায়েরা মারা গেলে বুক পর্যন্ত কবরটা খোলা হয়। আমি আপনার কাছে ছোট করে বলছি, নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বার হচ্ছিলেন, আমার নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম, আম্মা জান মা হাওয়া বলেছিলেন, আল্লাহ আমি জান্নাত থেকে বার হব, তবে জান্নাতের অবস্থা খারাপ করে দেব। হাদিস শরীফে এসেছে, একটা পা হাত নিয়ে জান্নাতের একটা ডালের ডগা ঠস করে ছিঁড়েছে, টস টস করে আটা ঝরঝর করে ঝরা পড়া শুরু হয়েছে। আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও নবী আদম, তোমার স্ত্রী বিনা কারণে জান্নাতের একটা পাতা ঢোকা ছিঁড়ে আটা ঝরিয়েছে, আমি আল্লাহ গজব দেব। আমার আল্লাহ বলল, আমার আল্লাহকে বললেন, আল্লাহ আপনি গজব দেবেন না। কেন দেব না? আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন, ক্ষমা আমি করব না, বিনা কারণে গাছ থেকে যেমন আটা ঝরিয়েছে, আমি আল্লাহ মাসে মাসে বিনা কারণে রক্ত ঝরাবো। তাহলে মায়েদেরকে যেমন মাসে মাসে ঋতুবতী মেনস হয়, ওটাই তো জান্নাতে ডগা ছেড়ে আটা ঝরিয়েছিল বলে আল্লাহ তার পাপের প্রায়শ্চিত্ত তুলে নেয়। এবার আমি আপনার কাছে একটি কথা বলছি বাপ, আমার কথায় আপনারা রাগ গোসা কিছু করবে না। নারী জাত অবশ্যই ভালো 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 ভালো, তবে আগে একটা ভাই বলছিল নারী জাতকে দেখে আপনাকে ভয় করতে হবে। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে, আন-নিসা ও হাওয়ালাতি শায়াতিন আকামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, নারীরা হলো শয়তানের জাল। নবী আদমকে জান্নাত থেকে শয়তান বার করতে পারবে না। মা হাওয়াকে তিনি জাল বানিয়েছে, আর ওই জালে নবী আদমকে মাঝখানে ফেলে লুটোপাটি করে জান্নাত থেকে বার করেছে। আমি আপনাদেরকে বলবো, ও ছেলেরা সাবধান হয়ে যাও। আপনি টিকটক, ফেসবুক, মোবাইলে শর্ট ভিডিও দেখে সুইট ক্যামেরা ফটো তুলে মেয়েদের মুখ পরিষ্কার করে আপনি পাগল হবেন না। ফেসবুক সময় দেবেন না, হোয়াটসঅ্যাপে আপনি বেশি চ্যাটিং করবেন না, তার কোনো লাভ হবে না। কেন একসার ভিতরে যারা প্রেম করে বিয়ে করেছে 95 জন তারা হড়কে গেছে, 5 জন তারা না মরে বেঁচে আছে, এতে কোনো লাভ নেই, লাভ নেই। তবে আমি আপনার কাছে বলছি, আমার যুবকেরা সাবধান হয়ে যাও। আপনি নারীর ব্যাপারটা কিছু বোঝেন না। নারীরা কাঁদে ওটা নাটক, আর নারীরা কিছু নাটকে কাঁদে, আর কিছু তোমার কাছ থেকে মাল নেওয়ার জন্য কাঁদে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যদি একটা বার মারা যাও, আপনার স্ত্রী বয়সটা যদি হালকা থাকে, পাশের একটা বউ এসে বলবে, বউ স্বামী মারা গেছে 3 বছর হয়ে গেছে, একা একা কতদিন থাকবি, ওই কান্না নিয়ে কি আর কবরে যাবে? সমাজটা খুব কঠিন, বউ তোর ভবিষ্যৎ আছে, একটা বিয়ে কর। আপনার স্ত্রী আর একটা বিয়ে করবে। ও আমার নারীরা, আপনিও স্বামীর পাল্লায় পড়ে ইবাদত নষ্ট করবে না। আপনিও স্বামী হারা যদি একটা বার হয়ে যাও, আপনার স্বামী যদি বেঁচে থাকে, আপনি যদি মারা যাও, আপনার স্বামী অন্য জায়গায় বিবাহ শাদী করে জীবন সঙ্গিনী নিয়ে সঙ্গে সাথী হয়ে তারা দুনিয়াতে জীবন যাপন করবে। পৃথিবী কেউ কারোর জন্য থাকবে না, বাঁচবে না। তবে একটাই কথা বলছি, এই পৃথিবীতে একমাত্র আপন হবে কে? আল্লাহ আর আমার দয়ার নবী হলো আপন আপন। পৃথিবীতে কোনো ব্যক্তি আপন নয়, প্রত্যেকে প্রয়োজনে প্রয়োজনে ব্যবহার করে। তাই বারবার একটাই কথা বলি, আল্লাহর ইবাদত, নবীর মহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাবের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। আর একটু জোরে হবে না? আল্লাহ বলছি তুলতে হবে তো নাকি? কটা বাজে? ও আহা, সময় তো হয়ে গেছে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। আর বেশি যাব না বাবু, আর বলিস না, ও বাড়ি এত কুটুম আছে, সবার জায়গা নেই, ওই জন্য বলছে হুজুর তুমি চালিয়ে যাও, আমরা একটু রাত জাগি। আল্লাহ আকবার, আল্লাহ। বোঝেন না, এটা তকবীর, নারায় তাকবীর। তকবীর হয় না কেন? কি ব্যায়াম হয়ে বাবু? হ্যাঁ, নারায় তাকবীর। আর একটু জোরে বলো নারায় তাকবীর। ওর চাইতে মায়েরা অনেক ভালো। একটা হাঁস এ পুকুর থেকে ও পুকুর কাছে আয় আয়, গোড় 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 গোড়, কত চিল্লন চিল্লে, হাঁস বেলা হুট দেরি, সবে তো আসলাম, এত চিল্লতি হয়। ওর থেকে মায়েরা অনেক ভালো, কথা বোঝে না, অনেক ভালো। আর একটু জোরে বলেন নারে তাকবীর। হ্যাঁ আল্লাহর ওলি, তাকবীর দাও, নারে তাকবীর। আর একটু জোরে নারে তাকবীর। আল্লাহ। ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই, আয় জন্ম আমার বিথারিতে, রেখেছ আমায় পাগল করে। আয় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ শেষ করবো না চলবে? চলবে না বন্ধ হবে? আচ্ছা, এ কটা যন্ত্র এখানে কেন?
এ কটা যন্ত্র এখানে কেন? আবু হালকা করে একটুখানি মিক্সার দিয়ে ই করে দিলে হালকা করে। এই শোনা নিচে লাবো, তোমরা জ্বালিও না, বাপ সাথে বসে আছে। ও যন্ত্রগুলো মোবাইল ঘেটে ঘেটে সব পাকষ্ট হয়ে গেছে। না না, তবে একটা ভবিষ্যৎবাণী করছি ভাই, যারা ফ্রি ফায়ার খেলে, হয়তো অনেক ছেলেরা আমার কথা রাগ হবে, আমি আপনার শত্রু না, হয়তো আর এক ঘন্টা পরে আপনি আমাকে খুঁজে পাবেন, আমি আপনাকে জীবনে খুঁজে পাবো না। তবে একটা ভবিষ্যৎবাণী করছি, যারা ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার খেলে কার্টুন ব্যক্তিকে মেরে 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 গুলি করে করে তাদের অন্তরটা কঠিন হয়ে গেছে। কখনো তারা বাপ মাকে, বোন বোনে, আত্মীয় ভাইকে কখনো আপ্যায়ন ভালো নজরে ভালো ব্যবহার করতে পারে না, পারে না, পারে না। বুঝলেন না? কোন বিষয়ে বক্তব্য? যদি ফ্রি ফায়ার বলি, একটা ঘন্টা যদি বলি, আপনার লাস্টে ইমান টানাটানি পড়ে যাবে। লাস্টে ইমান টানাটানি। কোরআন বলেছে ফাঁকা আন্নামা কতালান নাসা জামিয়া, একজনকে বিনা কারণে হত্যা করলে তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার গোনা। আপনি যাকে মেরেছেন সেটা কার্টুন হোক আর যাই হোক, তাকে তো গুলি করেই মেরেছেন। এখন বিনা কারণে মেরেছেন, আপনার সে চেনেন, আপনি তা চেনেন, একটা কার্টুন বানিয়েছেন। তাহলে বিনা কারণে একজনকে মারলে পৃথিবীর মানুষকে মারার গোনা, আপনার কি হবে? না কি হবে? আপনি ঔষধ খেয়েছেন বিনা কারণে, কোরআন বলছে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, ফজল খরচা করেছেন, আপনি তো শয়তানের সমতুল্য, কি হবে? তাকে ঔষধ খাওয়ায় না, ফ্রি ফায়ার ওষুধ খাওয়ায় তো, অসুস্থ, শেষে ওষুধ খায়নি তো, ঔষধ খেয়েছেন। আপনি বন্দুক বেছে নিচ্ছেন, খ্যার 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 করে হাতে মোজা পরে নিয়েছে, কি ধনা ধনতেছে। পায়খানা লেগেছে সকাল 8টায়, পায়খানা হয়েছে বিকাল 3টায়, তাও চিট হয়ে গেছে। মা দিয়েছে এতটা ভাত, খায় এতটা ভাত, মানে শরীর অসুস্থ, একদম রোগা পাতলা হয়ে গলা সরু হয়ে গেছে, পেট নাটা মল্লিকের মতন হয়ে গেছে। আর বিয়ে দিলে কে বিয়ে দেবে? বিয়ে দেবে না ভাই, কেউ বিয়ে দেবে না ওরকম ছেলেকে। কেন? ওর আলমারিতে দেখবেন বগলের চুল এত বড়, তাহলে আলমারিতে যদি এই হয় তাহলে শোকেশ্বর করলে কি সর্বনাশ? বিয়ে দেয় ওকে? আল্লাহ। তাহলে একটা গজল হবে তো? একটা গজল হবে ইনশাল্লাহ হবে। আমি একা বলবো না, আপনারা বলবেন। আমি তো এসে দেখতে পাচ্ছি তো এইরকমই চলছে ভাই, আমি আর বেশি কিছু বলতে পারছি না, তাই একটু বলে বলে ফেলেছি, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। তবে ফের বলছি ভাই, আপনারা সিস্টেমটা একটু ভুল হয়ে যাচ্ছে, সিস্টেমটা ভুল হয়ে যাচ্ছে। তার কারণ যে বল মারে সে শুধু গোলের দিকে তাকায় না, ডাইনে বাইনে কে আছে তাকে তাকে গোল করে। যে বক্তব্য দেয় সে শুধু ওয়াজ করে না, পরিস্থিতি পরিপ্রেক্ষিতটা সেটা জ্ঞান রাখে। আমি যদি শুধু বলে যাই পরিস্থিতি বসবো না, তা আমার কাস্টমার একটাও থাকবে, ও দোকানে ঝাম সারা রাত তোলা থাকবে, 2.5 টাকাও বেচা কেনা হবে না। আমারও মুখের ভাষা খারাপ, মা তো জীবনে দুধ খাওয়ায়নি কেন, সুপারি আটির দাম বেশি, খেজুরের সুপারির দাম 700 টাকা ছিল, তা খেজুর আটিতে পান খেয়েছিল, সে দুধটা খাওয়াবে কি করে? কথা বলছেন না? আসি তো সালাম পাঠ করি, আসি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল। আসেন বাবা, ভেতরে আসো, ভেতরে আসো বাবা, ভেতরে চলে আসো। দোয়া করবো আপনাদের, দোয়া করো শোনা, চলে এসো বাবা, আসো বাবা, চলে এসো। বড় ভাই একটু ভেতরে এসে দাঁড়া শোনা ভাই, একটু সড় হোক। এই কমিটি ছেলে তো মিলিয়ে একটু নাশ ফেলে দেবে একদম। চলে এদিকে চলে, এদিকে চলে, হ্যাঁ এদিকে চলে, এদিকে চলে। আরে বাপ বেটা দুজনা ব্যাস মেরেছে, তুই চলে এসেছিস তো ওই জিনিসটা লেসবি তো। আয় শোনা ভাই, চলে এসো, ভিতরে এসো, ভেতরে এসো। জুতো খোলো, ও জুতো কেউ নেবে না, কারো উপায় হবে না, ওখানে ঢোকো। মাশাআল্লাহ, তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর হয়নি, নারে তাকবীর হয়নি। হরিকতি আমলকি বয়রা অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মোসাবি দিলবার, এগুলো একটু খাওয়া কম করেন, তাহলে কি হবে, গলার আওয়াজটা থাকবে। বেশি ছেলেরা খাবে না, তাহলে বৌমা যদি বাপের বাড়ি গিয়ে যদি বলে আব্বা আমি আর যাবো না, তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে দেবো। বলো কথা বুঝতে তো, মেরি অবস্থা খারাপ করে দেবো। বৌমা আসবে না, না সোনার চাঁদ বৌমা কেন আসবে না? কথা বলছেন না? সব দোষ ছেলের দোষ, নাকি ভুল বলছি? হ্যাঁ, সব দোষ ছেলের দোষ। এটা তকবীর দেন, না রে তাকবীর হয়নি। আর একটু জোরে বলেন নারে তাকবীর। এ ছেলেরা আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব, জোরে বড় সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী দিগের সারদার, করিবে আল্লাহ পাখির দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম।